এখানে মিক্সড আপ কোশ্চেন আছে, মানে হিস্ট্রি আছে, তার ভূগোলেরও আছে, আর জীবন বিজ্ঞানে সব একদম মিক্সড আপ আছে, ঠিক আছে?
হুম।
কিন্তু কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের আগামী এক্সামের জন্য। কী কী আছে এক্সাম? কলকাতা নাকি?
কলকাতার
কলকাতা, KP, psc clerkship,
KP. panchayat.
Kolkata.
Panchayat.
আচ্ছা ইয়ে আছে না, ইয়ে ওই আরপিএফ Constable আছে না?
Panchayat.
আরপিএফ কনস্টেবল মনে হয় ইয়ে ওই
জেল পুলিশটা হয়ে গিয়েছে।
না, হয়নি।
সেপ্টেম্বর অক্টোবরে এক্সাম হবে, সেপ্টেম্বর অক্টোবর।
জেল পুলিশ
আগে আগে আমাদের এলপিগুলো হবে।
আর এক্সাম আমাদের স্টেট হবে না অন্য স্টেট হবে বলে আর
জেল পুলিশ
আরপিএফ আমাদের স্টেটে হবে। তুই দেখ, রেলের এক্সাম তোকে কোনোখানেও দিয়ে দেবে, তুই কিছু করতে পারবি না কোনোখানে। তোর এখানে আছে, তোকে জম্মু কাশ্মীরে দিয়ে দেবে, কিছু যায় আসে না, ওরা দিয়ে দেয়, মানে গোটা অল ইন্ডিয়ার ওভারে কি কোথাও দিয়ে দেবে। বেশ বেশ, দেখো প্রথম কোশ্চেন, অয়েল অফ ভিট্রিয়ল নামে কে পরিচিত?
মানে জোন হিসেবে কাটা যেত।
Sulphuric acid.
Sulphuric অ্যাসিডকে অ্যাসিডের কি বলা হয়?
রাজা।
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 অ্যাসিডের রাজা বলা হয়। বেশ, সব অ্যাসিডে কি থাকে গো? সব অ্যাসিডে,
নাইট।
H plus ion.
H plus ion আছে।
হ্যাঁ ভেরি গুড, H+ ion.
ion.
আর এটা ব্যাটারিতেও থাকে কোন অ্যাসিড? এই সালফিউরিক অ্যাসিডটা
ওই sulphuric acid.
Sulphuric
H2SO4। কিন্তু পেটে কোন অ্যাসিড থাকে?
HCl, HCl, hydrochloric
HCl hydrochloric.
Very very good, পেটে থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড,
acid.
Hydrochloric.
HCl। বেশ, সিটি অফ রোম্যান্স কোন দেশকে বলা হয়? City of romance
Paris, Paris.
Paris না
Paris.
ওই হলো প্যারিস, প্যারিসের রাজধানী তো, ফ্রান্সের রাজধানী তো প্যারিস।
France. হ্যাঁ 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 প্যারিস।
কিন্তু
বেশ, প্যারিসে কি আছে গো?
ওই তো Eiffel tower.
Eiffel Tower.
Eiffel Tower. Eiffel Tower.
Eiffel Tower, very good. আন্তর্জাতিক চাল গবেষণা কেন্দ্র কোথায় আছে?
ফিলিপিন্সের মানিলাতে।
ফিলিপিন্সের মানিলাতে।
মানিলা, মানে চাল গবেষণা কেন্দ্র, মানিলা রাজধানী ফিলিপিন্সের রাজধানী মানিলা।
ফিলিপিন্স Manila.
Manila.
ওখানে এডিবি ব্যাংকের
Headquarter.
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 Headquarter আছে, মানে এডিবি মানে
Asian Development Bank.
very good, Asian Development Bank. বেশ, তাপমাত্রা একক?
Kelvin.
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 বেশ, একক যদি হচ্ছে বলো তাপমাত্রা, বলের একক কি?
Newton.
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 Newton. আর সিজিএস এ ডাইন,
Kelvin.
Dyne.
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 1 Newton মানে কত dyne?
10 to the 5 dyne.
10.
Very good, 10 power 5 dyne.
5 dyne.
Next, এবার বলো তো দেখি ইয়ে কিসে মাপি আমরা, কারেন্ট কিসে মাপি?
Volt
Ampere.
Volt.
ampere.
Ampere.
Current ভোল্টে কেন মাপবো?
Ampere.
Current অ্যাম্পিয়ারে মাপি, ওটা মানে পোটেনশিয়াল ডিফারেন্স বা বিভব প্রভেদ না কি বলে বাংলায়।
বিভব, হ্যাঁ।
হ্যাঁ বেশ, নেক্সট, ডিহাইড্রেশন বলতে কি বোঝায়? ডিহাইড্রেশন,
জলের কমতি।
জলের কমতি।
হ্যাঁ মানে জলের কমতি বলে এটাকে। আফিম গাছের উপকার কি?
মরফিন.
মরফিন।
Very good,
কারেন্টের ক্ষমতা মাপি কি kilo watt per hour.
kilo watt hour, kilo watt hour, 1 kilo watt hour মানে হচ্ছে 10 পাওয়ার 6 জুল।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, সরি সরি, এক কি বললি ওটা?
কারেন্টের ক্ষমতা।
হ্যাঁ, 1 কিলো ওয়াট আওয়ার মানে হচ্ছে 3.6 into 10 power 6 joule.
আচ্ছা।
চা কোন মাটিতে ভালো হয়?
ও হেনরি।
হেমাস।
হিউমাস,
হিউমাস।
হিউমাস।
হিউমাস। বেশ, মিত্র মেলা কে গঠন করেছিলেন?
দীনবন্ধু।
বিনয় দামোদর সাভারকর।
বিনয় দামোদর সাভারকর। এ বলেছিল এই আমাদের 1857 সালে যে মহাবিদ্রোহ, ওটা বলেছে স্বাধীনতার
বিদ্রোহ।
প্রথম যুদ্ধ।
প্রথম বিদ্রোহ।
প্রথম বিদ্রোহ। বেশ, বুদ্ধ চরিত্র কে রচনা করেছিলেন?
বুদ্ধ চরিত।
আরে যা, এগুলো সহজ রে। অশ্বঘোষ,
অবশ্য।
অশ্বঘোষ, বুদ্ধ চরিত।
অশ্বঘোষ। বেশ, রামধনু তৈরি হওয়ার কারণ কি? আলোর কি হয়?
বিচ্ছুরণ।
বিচ্ছুরণ।
ভেরি গুড, আলোর বিচ্ছুরণ।
বিচ্ছুরণ।
বেশ, আর একটা বলতো, একটা মানে একটা বালতিতে একটা জলের বালতিতে একটা লাঠিকে ডুবিয়ে রাখলে লাঠিটা ব্যাকা লাগে কিসের কারণে?
আলোর
জলের আলোর প্রতিফলনের জন্য।
প্রতিফলনের জন্য। অনু
প্রতিফলন নয়, সরণ,
প্রতিসরণ, প্রতিসরণ,
সরণ।
আলোর প্রতিসরণের জন্য।
হ্যাঁ সরণ।
বেশ, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি?
তো
তরঙ্গ দৈর্ঘ্য মানে হচ্ছে সবচেয়ে বেশি দূর যায়।
লাল
গামা রশ্মি।
লাল।
কোন রঙের আলো?
লাল লাল
আচ্ছা বেগুনি, লাল লাল,
লাল,
লাল
সরি
লাল।
বেগুন অল্প
আর কম হচ্ছে
বেগুনি, বেগুনি অল্প,
বেগুনি।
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 বেশ, ভারত এখানে বাংলায় বলেছে, মানে বাংলায় না, পুরো ভারতবর্ষের পুলিশি ব্যবস্থা কে চালু করেছিলেন?
Lord Cornwallis
Lord Cornwallis, Civil servant.
Lord Cornwallis, very good.
জনক।
বেশ, বেশ, বলো তো আমাদের ভারতবর্ষের তামার খনি কোথায় আছে? তামার খনি ক্ষেত্রীতে।
উড়িষ্যার ক্ষেত্রে,
উড়িষ্যা না, এটা রাজস্থানের ক্ষেত্রী? এটা ক্ষেত্রীটা চাঁদি তো, কিন্তু কিন্তু ওই ক্ষেত্রীটা মনে হয় রাজস্থানে।
রাজস্থানের চাঁদি, রাজস্থানের চাঁদি তো রাজস্থানে বেশি।
দেখ দিকে ইয়ে একজনকে গুগল কর, একজনকে গুগল কর, কর কর গুগল কর।
গুগল
আমি নেক্সট কোশ্চেন দেখছি, এটা গুগল কর। ইয়ে ওই ক্ষেত্রী মানে কপারের যে মাইন আছে না, where is copper mine Khetri. লিখ। বেশ,
ক্ষেত্রী লোকের হুইস স্টেট।
লাইফ ডিভাইন, লাইফ ডিভাইন এই বইটি কার লেখা?
অরবিন্দ ঘোষ,
অরবিন্দ অরবিন্দ ঘোষ।
ভেরি গুড, ঋষি অরবিন্দ ঘোষ। কিন্তু ইন্ডিয়া ডিভাইডেড রাজস্থান না?
রাজস্থান। হুম,
হ্যাঁ রাজস্থান, বলে না ক্ষেত্রী রাজস্থান। বেশ, এই ইন্ডিয়া ডিভাইডেড এটা এই বইটা কার লেখা তাহলে? India divided, very good,
Rajendra Prasad, Rajendra
হুম। Rajendra Prasad.
Rajendra Prasad. বেশ, এবার বলছে, বললে কি হাইড্রোজেন বোমা বেশি মানে মানে ধ্বংসাশী না এমনি পরমাণবিক বোমা?
হাইড্রোজেন, হাইড্রোজেন অবশ্যই।
পারমাণবিক হাইড্রোজেন, নিউক্লিয়ার।
হাইড্রোজেন বোমা, হাইড্রোজেন,
হাইড্রোজেন।
হ্যাঁ,
কারণ পারমাণবিক বোমা হচ্ছে রাসায়নিক সংযোজন, সরি বিভাজন, কিন্তু হাইড্রোজেন বোমা হচ্ছে সংযোজন, সংযোজনগুলো বেশি খতরনাক হয়।
হুম হুম হুম,
বেশ, বলছে বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কিসের কারণে?
পৃষ্ঠটান,
পৃষ্ঠটান,
ভেরি গুড, জলের পৃষ্ঠটান।
জলের পৃষ্ঠ।
বেশ, এবার নেক্সট হচ্ছে কসমোলজি। কসমোলজি কি সম্বন্ধে পড়াকে বলে গো? কসমোলজি মহাকাশ সম্পর্কিত
মহাকাশ,
মহাকাশ সম্বন্ধ।
বিদ্যাকে।
মহাকাশ।
বেশ, ভারতের দীর্ঘতম নদী জানো?
হুম।
বেশ, ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোথায় হয়?
মেঘালয়ের মৌসিনরামে,
মুর্শিদাবাদ তামিলনাড়ু,
মৌসুমি, হ্যাঁ।
হ্যাঁ,
তামিলনাড়ু নয়
মেঘালয়ের।
মেঘালয়, মৌসিনরাম নাকি?
মেঘালয়।
হুম, ওয়ার্ল্ডেরও।
বেশ, ওয়ার্ল্ডেরও সবচেয়ে বেশি। বলতো ভারতের সবচেয়ে ব্যস্ততম বিমানবন্দর কোনটা?
ও তো মুম্বাই,
ওই রাজীব গান্ধী,
মুম্বাই বিমানবন্দর।
মুম্বাই
মুম্বাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বেশ। ইন্দিরা গান্ধী ক্যানেল কোথায় আছে? ইন্দিরা গান্ধী, ভেরি গুড, রাজস্থানে।
রাজস্থানে, রাজস্থান থেকে গুজরাট, মুম্বাই।
হুম। অমরকণ্টক থেকে কোন নদী উৎপন্ন হয়েছে? অমরকণ্টক থেকে কোন নদী উৎপন্ন হয়েছে?
অমরকণ্টক গুহা থেকে গঙ্গা, গঙ্গা।
না না, গঙ্গোত্রী, গোমুখ, অমরকণ্টক
না, গোমুখ হতে পারে, গোমুখ থেকে, অমরকণ্টক থেকে।
অমরকণ্ঠ থেকে
থেকে কৃষ্ণা, নর্মদা, হ্যাঁ নর্মদা,
নর্মদা, নর্মদা নদী। বলতো গোটা পৃথিবীর মধ্যে সবচেয়ে নদী কোথায় বেশি আছে? সবচেয়ে বেশি নদী কোথায় আছে?
বাংলাদেশ।
চীনে আছে, চীনে সবচেয়ে বেশি নদী আছে।
চীনে।
পাহাড় পর্বত।
বেশ,
বাংলাদেশ।
সব থেকে বেশি মসজিদ আছে বাংলাদেশে।
ইন্দোনেশিয়াতে।
না না, বাংলাদেশে,
বাংলাদেশ,
না, সবচেয়ে বেশি মসজিদ আছে বাংলাদেশে।
বাংলাদেশে।
বাংলাদেশের ঢাকাতে।
সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি হচ্ছে ইন্দোনেশিয়া, সবচেয়ে বড় হিন্দু কান্ট্রি হচ্ছে
ইন্দোনেশিয়া।
ইন্ডিয়া।
ভারতবর্ষ। বেশ, বলছে ভারতের সবচেয়ে উঁচুতে অবস্থিত সড়ক পথ কোনখানে আছে?
লাদাখ।
লে, লে,
লাদাখের লে লাদাখ,
লাদাখ।
লে, লাদাখ, লে।
খারদুংলা পাস।
বেশ, মানে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় নেয়?
8 মিনিট 19 সেকেন্ড।
8 মিনিট 19-20 সেকেন্ড।
8 মিনিট 19-20 সেকেন্ড ওরকমই, ঠিক আছে।
20 সেকেন্ড।
10 ডিগ্রি চ্যানেল বিভাজন করেছে কাকে গো?
আন্দামান নিকোবর।
আন্দামান নিকোবর।
আন্দামান নিকোবর। বেশ, নেক্সট হচ্ছে নেপালের পবিত্র নদী কি জানিস? নেপালের পবিত্র নদী
ভুটানে তো মানস সরোবর, নেপালে
সেতি, সেতি নদী। বলছে ভারতের বৃহত্তম বিমানবন্দর কোনটা? ভারতবর্ষের বৃহত্তম বিমানবন্দর
মুম্বাই,
বিমান মুম্বাই।
ওটাই
রাজীব সান্তাক্রুজ,
সান্তাক্রুজ তা বলছে, এটা আমি ঠিক জানি না, কিন্তু আমার ডাউট আছে সান্তাক্রুজ কিনা। বেশ, কমেন্টে জানাও তো যারা যারা ভিডিওটা দেখছো, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম বিমানবন্দর।
তো
আমার তো মনে হয় দিল্লিটাই।
গুগল করলাম নাকি?
দেখ দেখি একবার গুগলে তাহলে।
ওটাই সব থেকে বড় তো ব্যস্ত কি হবে?
বেশ
মুম্বাই না দিল্লি? মুম্বাই হবে। ছত্রপতি শিবাজি।
বেশ, ভারতবর্ষের সবচেয়ে উঁচুতে যানবাহন চলাচলের ব্রিজ মানে কোথায় আছে?
ওটা তো জম্মু
ওই
লাদাখের
কাশ্মীর।
লাদাখ।
লাদাখের
খারদুংলাটা,
খারতুংলা।
Khardungla pass.
Khardungla pass তো, পাস মানে তো গিরিপথ।
খারতুংলা।
বেশ,
India biggest airport.
ভারতের,
Indira Gandhi national, Delhi,
হ্যাঁ দিল্লি, ইন্দিরা গান্ধী হবে অ্যান্সার। বেশ বেশ, নেক্সট দেখো, ভারতবর্ষের সবচেয়ে বৃহত্তম জিডিপি কোন রাজ্যে সবচেয়ে বেশি জিডিপি কামায়?
Maharashtra.
Maharashtra.
Maharashtra. বেশ, নেক্সট,
কেরালা না?
সবচেয়ে ভারতবর্ষের সবচেয়ে কম দিন রাষ্ট্রপতি কে ছিলেন?
মোরারজি দেশ না,
রাষ্ট্রপতি মোরারজি দেশাই হয়েছিল নাকি?
রাষ্ট্রপতি
ভারতবর্ষের সবচেয়ে কম রাষ্ট্রপতি কম দিনের জন্য কে হয়েছিল?
Zakir Hossain, doctor Zakir Hossain নিজের কেবিনে মারা যায় রাষ্ট্রপতি, অফিসে।
Very good, doctor Zakir Hussain. Zakir Hussain, হ্যাঁ, নিজে নিজে মানে অফিসে, কোন রাষ্ট্রপতি অফিসে?
অফিসে।
ভারতবর্ষের প্রথম মুসলিম
তার জন্য তো
মুসলিম রাষ্ট্রপতি।
রাষ্ট্রপতি, আবার ভারতবর্ষের প্রথম মুসলিম উপরাষ্ট্রপতি কিন্তু এই ডক্টর জাকির হোসেন,
মুসলিম রাষ্ট্রপতি।
ডক্টর
ঠিক আছে। বেশ, সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপতি হন কে?
মোরারজি।
আর মোরারজি দেশাই কোথেকে চলেছে?
না না
মোরারজি দেশাই কবে রাষ্ট্রপতি হয়েছে?
সবচেয়ে বেশি রাষ্ট্রপতি
সব থেকে বেশি টাইম
আব্দুল কালাম।
হ্যাঁ, সবচেয়ে বেশি বেশি দিন ছিল রাষ্ট্রপতি
না না।
রাধাকৃষ্ণন।
কে?
রাধাকৃষ্ণন।
না, রাধাকৃষ্ণনও নয়।
APJ
সবচেয়ে বেশি দিন,
APJ
সবচেয়ে বেশি দিন রাষ্ট্রপতি হয়েছিল আর ভেঙ্কট রমন। আচ্ছা, সবচেয়ে বেশি বয়সে, সবচেয়ে বেশি দিন নয়, সবচেয়ে বেশি দিন তো ইয়ে ছিল ওই আর রাধাকৃষ্ণন, কিন্তু এখানে বলছে সবচেয়ে বেশি বয়সে হয়েছে, আর সবচেয়ে কম কম বয়সে হচ্ছে এন সঞ্জীব,
আচ্ছা আচ্ছা, ওল্ডেস্ট। হুম,
Reddy.
মানে সঞ্জীব রেড্ডি।
Reddy.
বেশ, সবচেয়ে বেশি দিন প্রধানমন্ত্রী ভারতবর্ষে কে ছিল? বেশি দিন?
বেশি দিন
জওহরলাল নেহরু।
ভেরি গুড, 17 বছর ছিল, 17 বছর প্রায়, ঠিক আছে, মানে 17 বছর প্লাস ছিল।
যখন কি হয়, 5 বছর একবার হয়, 17 বছর কি হয়?
আর ভারতবর্ষের সবচেয়ে বেশি বয়সে প্রধানমন্ত্রী কে হয়েছিল বল দেখি?
মোরারজি দেশাই।
মোরারজি দেশাই।
মোরারজি দেশাই এটা।
82 বছর।
হ্যাঁ। কোন প্রধানমন্ত্রী অন ডিউটি মারা যান? কোন প্রধানমন্ত্রী প্রথম
ও তো তাসকান ফাইল শাস্ত্রীজি, লাল বাহাদুর
লাল বাহাদুর শাস্ত্রী।
প্রথম প্রথম অন ডিউটি মারা
শাস্ত্রী।
প্রথম
লাল বাহাদুর
যান কে?
লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর।
শাস্ত্রী।
জওহরলাল নেহরু অন ডিউটিতেই মারা যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ইন্দিরা গান্ধী।
সবচেয়ে কম বয়সে প্রধানমন্ত্রী ভারতবর্ষে কে?
রাজীব গান্ধী।
Very good, Rajiv Gandhi. বলতো কোন প্রধানমন্ত্রী তার দেহরক্ষীর গুলিতে মারা যান?
ওই ইন্দিরা গান্ধী।
ইন্দিরা গান্ধী।
কত সালে বল দেখি? অক্টোবর 31,
1984।
82, 84।
1984। নবরাত্রির উৎসব বিখ্যাত কোন রাজ্যে?
গুজরাট।
নবরাত্রি গুজরাটে হয়, মহারাষ্ট্র হয়।
গুজরাট।
আর পারসি
বেশ। ইস্টার উৎসব, ইস্টার সানডে জানিস তো, এটা কারা পালন করে বলতো?
স্টার।
ওই ইরা খ্রিস্টান।
খ্রিস্টানরা, ঠিক। বেশ। পশুপতি মন্দির কোথায় আছে? পশুপতি মন্দির নেপালে,
নেপালে।
নেপালে, হ্যাঁ।
ঠিক। আন্তর্জাতিক ক্রীড়া দিবস, আন্তর্জাতিক জাতীয় ক্রীড়া দিবস 29 আগস্ট।
29শে আগস্ট।
রাশিয়ার মুদ্রার নাম কি?
ইয়ন।
ইয়ান। না না, রাশিয়ার।
কেন ইয়ন বলবি? তোরা তো 12-এ পড়ে আসিস, পড়ে এসে একটা কুকুর কিনেছিল এত রুবেল দিয়ে,
রাশিয়া। রুবেল।
রুবেল।
রুবেল বলে না রাশিয়ার ইয়েকে, মুদ্রাকে রুবেল।
রুবেল, হ্যাঁ।
ইয়ান আমাদের চীনের।
বিমানের উচ্চতা মাপা হয় কিসে, কি দিয়ে?
না না, ফ্যাদোমিটার তো সমুদ্রের গভীরতা।
ওটা তো
Altimeter.
Altimeter.
Altimeter, হ্যাঁ।
আর
অল্টিমিটার। ডাবল, ডাবল শব্দটি কি কোন খেলার সঙ্গে যুক্ত? Double Badminton.
cricket.
Badminton double.
Polio টিকার আবিষ্কারক কে?
জোনাল সাল।
জোনাস সাউকে।
জোনাসাল।
Jonas Salk. বেশ। ডালহৌসি স্কোয়ারের বর্তমান নাম কি জানিস? কলকাতা ডালহৌসি স্কোয়ারের বর্তমান নাম হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি রোড।
হ্যাঁ, শ্যামাপ্রসাদ মুখার্জি রোড পাওয়া যায়।
সবচেয়ে পশ্চিমবঙ্গের, বেশ এটা লাস্ট কোশ্চেন থাক, পশ্চিমবঙ্গের সবচেয়ে জনঘনতি মানে
ঘনত্ব।
ঘনবসতি যাকে কোন কোন জেলাটাকে বলা হয় পশ্চিমবঙ্গের?
হ্যাঁ, কলকাতা। কলকাতা।
কলকাতায়।
কলকাতায় হবে, কলকাতায়।
কলকাতা, very good. বেশ, এটাই লাস্ট কোশ্চেন থাক, এরপরে আবার ভূগোল করব। বেশ।